আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। কালকে ভিডিওটি আপলোড করিনি, কালকে আমাকে অনেকেই ফোন দিয়েছেন, আসলে ফোনগুলো রিসিভ করতে পারিনি। কালকে আসলে অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়েছি, এর জন্য আপনাদের এই সপ্তাহে ভিডিওটি আপলোড করতে পারিনি। সো যাই হোক, শুক্রবারে আপলোড না করলেও শনিবারে আপলোড করতেছি ভিডিওটি। আজকের থাম্বনেলটি দেখেন, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি কি অর্থ বিভাগে গিয়েছে। এই সপ্তাহে আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ। চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের আপডেটটি দিব। ভিডিও লাস্টে আপডেটটি পেয়ে যাবেন। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি এখন কোথায় আছে, কিভাবে আছে, এই আপডেটটি জানতে পারবেন। আর এখন ভিডিও কমেন্টে দেখি, ভিডিও কমেন্টটি ভিডিও কমেন্টটি আমি লাস্টের থেকে শুরু করবো। এই যে সাত দিন, সেভেন ডেজ, আর আগে যে ভিডিও যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো। স্যার নবায়ন করব কিভাবে? নবায়ন আপনি আবেদন করলে নবায়ন করতে পারবেন। নবায়ন করার জন্য কিছু কাগজ লাগে, তথ্য লাগে, সেই তথ্যগুলো আগে ইনফরমেশনগুলো নেবেন। আমার আমার যে গ্রুপ আছে সে গ্রুপে দেওয়া আছে। নবায়ন নবায়ন করতে অনেকগুলো কাগজপত্র লাগে এবং বছরে মাত্র দেড়শো টাকা করে ফি লাগে। খরচ খরচ কত হবে জানাবেন। বছরে মাত্র দেড়শো টাকা করে লাগে। এবং নবায়ন কোথায় করবেন? মাদ্রাসার শিক্ষা বোর্ডে যেয়ে করতে পারেন, অথবা আপনার টিওনো বা মাধ্যমিক শিক্ষা অফিসে যেটা আছে সেটার মাধ্যমে করতে পারবেন। ভাই আমাকে একটু জানাবেন যে দুই হাজার আঠারো সালের আগে যারা নিয়োগ পেয়েছে, শোনেন, দুই হাজার আঠারো সালের আগে যারা নিয়োগ পেয়েছে বা যে সময় নিয়োগ পেয়েছে সেই নীতিমালা অনুযায়ী যদি নিয়োগ পেয়ে থাকে সে সকল শিক্ষককে বাদ দেওয়ার কোনো অপশন নাই। নতুন করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা করার নিয়ম জানাবেন। হ্যাঁ, নতুন করে করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা করা যাবে, এটা নিয়ে সবসময় করা যাবে, এটা নিয়ে দুশ্চিন্তা না করে আপনি দুই হাজার পঁচিশ সালের যে নীতিমালাটা প্রকাশিত হয়েছে স্বতন্ত্র, সেই নীতিমালাটা একটু পড়েন। সেখানে দুইটা পৃষ্ঠা আছে, সেই দুইটা পৃষ্ঠা একটু ভালো করে পড়লেই আপনি জানতে পারবেন। স্যার আমি বরিশাল পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা করেছি, এখন দুই হাজার পঁচিশ সালে নিকা নিয়োগ মাদ্রাসায় আসি নিয়োগে মাদ্রাসায় আসি বিজ্ঞানের সহকারী শিক্ষক, এখন কোনো প্রবলেম হবে? যেহেতু আপনি ডিপ্লোমা করছেন, ডিপ্লোমা যদি সাবজেক্ট বিজ্ঞান থাকে তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা করেছি, যদি সেই সাবজেক্টে বিজ্ঞান থাকে তাহলে কোনো সমস্যা নাই।
বিজ্ঞান তাকে।
ক খ গ ফর্ম পূরণ করার পর আমরা পুরাতন মাদ্রাসা কোড দিছি, এতে কোনো জটিল সমস্যা হবে কি না স্যার? আসলে চেয়েছে নতুন কোড, আপনি দিয়েছেন পুরাতন কোড, এটা কোনো সমস্যা হবে কি না? সমস্যা হওয়ার কথা না, কারণ পুরন কোড দিয়ে সার্চ করলে নতুন কোড চলে আসার কথা। স্যার কমেন্টের উত্তর দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা কোন মাসে জাতীয়করণ হতে পারে? সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা না, সকল ইবতেদায়ী মাদ্রাসায় জাতীয়করণের জন্য আপ্রাণ চেষ্টা করে করা হচ্ছে এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাও জাতীয়করণের আওতায় আসবে ইনশাল্লাহ। তবে এখন নয়, এটি প্রায় আরও এক দেড় বছর সময় লাগবে, তখন আপনি আমাদের সাথে যুক্ত হতে পারেন, কারণ এটি এমনিতেই পাবেন না, এটি একটু আদায় করে নিতে হবে। সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা কবে নাগাদ প্রকাশিত হতে পারে? স্যার আমি বারবার আপনাদেরকে বলেছি বিশ তারিখ থেকে শুরু করে এই মাসের শেষ দিন পর্যন্ত আপনাদের একটু অপেক্ষা করা লাগবে। হ্যাঁ, এটা অপেক্ষা করা লাগবে। আমাদেরকে যতটুকু আমরা যতটুকু জেনেছি যে এই মাসের শেষ সপ্তাহে দেওয়ার সম্ভাবনা আছে, সর্বোচ্চ চেষ্টা করবে এই মাসের শেষ সপ্তাহে সর্বোচ্চ চেষ্টা করবে আর কি। তা না হলে আগামী মাসের প্রথম সপ্তাহে আপনারা পেয়ে যেতে পারেন বা তারপরের সপ্তাহে। তার মানে আগামী মাসের মাঝামাঝি থেকে এটা একশো পার্সেন্ট নিশ্চিত যে আগামী মাসের মাঝামাঝিতে দিয়ে দেবে।
আমার আমি ঘুমিয়ে পড়ি।
কেন কেন কারণ হলো আমাদের সচিব স্যার শেষ পর্যায়ে আছেন, উনি বলেছেন যে আমি শেষ হওয়ার আগে এটা দিয়ে যাব।
তাই কি আমার করে
তবে আপনারা অপেক্ষা করেন, এই মাসের শেষ সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে, নব্বই পার্সেন্ট আছে, দশ পার্সেন্ট নাও হতে পারে। স্যার আমি একজন সংযুক্ত ইবতেদায়ী দাখিল দাখিল মাদ্রাসার জুনিয়র শিক্ষক হিসেবে কর্মরত আছি। জি স্যার, সমস্যা নেই। আমি কি ইবতেদায়ী প্রদান হতে পারবো? সেটি নীতিমালা প্রকাশ হলেই আপনি বুঝতে পারবেন।
ভালোই লাগে।
নমুনা ছক মোতাবেক বিভিন্ন কাজে কম্পোজ করে দাখিল করতে হবে। জি জি, আপনি এটা তো আসলে হয়েই গেছে, এটার উত্তর দিয়ে এখন আর কি করব। হ্যাঁ, দাখিলা করতে হবে। অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার খবর কি? হ্যাঁ, খুবই ভালো, তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে এই আর কয়েকটা দিন পরেই তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনারা আপনাদের কাগজগুলো রেডি করেন। নীতিমালা নীতিমালায় কি কোনো ধরনের সংশোধনী আছে স্যার? সংশোধনী কি কি ধরনের প্রস্তাব রাখা হয়েছে? শুনেন, সংশোধনী নীতিমালা বলতে এটা দাখিল আলিয়া মাদ্রাসাকে বোঝানো হয়েছে। এখানে সংশোধনী বলতে এটা দু হাজার আঠারো সালের নীতিমালা সংশোধন হচ্ছে। নতুন মাদ্রাসা স্থাপন করলে শিক্ষকরা কি এমপি হতে পারবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা অনুযায়ী? আর নতুন নতুন মাদ্রাসা স্থাপন করলে আপনার নতুন নীতিমালা অনুযায়ী শিক্ষক নিয়োগ দিতে হবে, ঠিক আছে? এর বাইরে আপনি শিক্ষক নিয়োগ দিতে পারবেন না। স্যার, অনুদানবিহীন ইবতেদায়ী মাদ্রাসায় কি এ যাবতে এমপিও পাবে? হ্যাঁ, পাবে পাবে, এই বছরে ইনশাল্লাহ হবে। কারি শিক্ষকদের কি কোনো সুখবর আছে? কারি শিক্ষকদের জন্য তো সুখবর আছে বলতে
ঠিক আছে।
তাদের ফাজিল ফাজিল ডিগ্রি পাস লাগবে। ফাজিল ডিগ্রি পাস হলে তারা তেরোতম গ্রেড পাবে আশা করা যায়। স্যার আমি ইবতেদায়ী জুনিয়র শিক্ষক, আমাকে বাংলা যে বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা ফোরামের সদস্য যোগ করলে কৃতজ্ঞ হব। ইনশাল্লাহ আপনাকে যোগ করে দেওয়া হবে, আপনাকে একটি গ্রুপে অ্যাড করা হবে। তার জন্য আপনি আমাকে পার্সোনালি একটু নক করবেন, ইনশাল্লাহ আপনাকে আপনাকে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা একটু নিয়ে আপনি আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করবেন। ধন্যবাদ। কতদিন প্রকাশ কতদিন পর প্রকাশ হবে? এটির উত্তর দেওয়া হয়েছে নিউ খবর যে আমি একটা মাদ্রাসা স্থাপন করতে চাই। জি, নতুন মাদ্রাসা স্থাপন করতে পারবেন। মাদ্রাসা স্থাপন করানোর নিয়ম অনুযায়ী নতুন নীতিমালায় দুই হাজার পঁচিশের নীতিমালা অনুযায়ী দুটি পৃষ্ঠা আছে, ওই দুটি পৃষ্ঠা আপনি খুব ভালো করে পড়েন। আগে সাজেস্ট হলো এটাই, এই দুটো পৃষ্ঠা পড়ার পর যদি না বুঝেন সেটা আপনি কমেন্টে জানিয়ে দেবেন বা ছবি তুলে দেবেন। আসলে একটা বিষয় জানতে চেয়েছিলাম যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কর্মচারী নিয়োগটা কি সরাসরি কমিটির মাধ্যমে হবে নাকি জেলা পর্যায়ে ডিসির মাধ্যমে হবে, একটু দয়া করে জানাবেন। কমিটির নিয়োগ সংক্রান্ত ডিজি মহোদয়, ডিসি মহোদয়ের প্রতিনিধি এবং মাধ্যমিক শিক্ষার প্রতিনিধি এবং আপনাদের তিনজন থাকবে। কমিটির নিয়োগ ব্যাপারে দুই হাজার পঁচিশ সালের নীতিমালায় দেখবেন শিক্ষক নিয়োগ কমিটি আছে, ওই কমিটিটা একটু ভালো করে পড়বেন, তাহলে আপনারা আরও ভালো জানতে পারবেন, আমার কথা থেকে আরও বেশি জানতে পারবেন। দেখেন আমি আপনাদেরকে বারবার বলতেছি কেন পড়ার জন্য, কারণ ওই জিনিসটা পড়লে আপনি ক্লিয়ার হয়ে যাবেন, আপনি আরেকজনের উপর ডিপেন্ড করবেন না। স্যার আমি একজন সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, জিপিএ টু পয়েন্ট থ্রি, আপনার কোনো সমস্যা নাই। ফাজিলে দুঃখিত, ফাজিলে দ্বিতীয় বিভাগ লাগবে, হ্যাঁ দ্বিতীয় বিভাগ লাগবে। এখন দ্বিতীয় বিভাগ কত থেকে শুরু হয়? ফাজিলে সম্ভবত টু পয়েন্ট এইট ওয়ান থেকে শুরু হয়। আসসালামু আলাইকুম স্যার, জানতে চাচ্ছিলাম ইবতেদায়ী প্রধান শিক্ষক দুই হাজার পঁচিশের নীতিমালায় ফাজিল সমমান কেন দেওয়া হয় নাই? এতে B A honours M A degree যারা শেষ করেছে সাধারণ ছাত্রছাত্রীকে কে কেন ঠকালেন ঠকালেন না বঞ্চিত করলেন? এটাই তো এখন একতরফা আইনের প্রয়োগ করলেন। স্যার আপনি হয়তোবা নীতিমালাটা ভালো করে পড়েননি, নীতিমালাটা ভালো করে পড়লে আপনি এই প্রশ্নটার উত্তর পেয়ে যেতেন স্যার। আশা করি আপনি নীতিমালাটা পড়বেন। এটা সকলের জন্য উন্মুক্ত করা হবে ইনশাল্লাহ। সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী নীতিমালায়, যে নীতিমালায় তারিখের মাধ্যমে প্রকাশ হতে পারে, এত এত তারিখে প্রকাশ হতে পারে। জি ইনশাল্লাহ, হ্যাঁ একত্রিশ তারিখে মানে বৃহস্পতিবারে, এই মাস এই সপ্তাহের বৃহস্পতিবারে প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। এটা হতে পারে আর কি, হবে যে এমন না, তাও হতে পারে। আসসালামু আলাইকুম স্যার, একটা দারুল আরকাম মাদ্রাসার আরকাম বাদ দিয়ে শুধু ইবতেদায়ী মাদ্রাসা করা যাবে কি প্লিজ? আপনি কেন পারবেন না, অবশ্যই পারবেন। দারুল আরকাম মাদ্রাসা, দারুল আকরাম মাদ্রাসাকে আপনি ইবতেদায়ী মাদ্রাসা হিসেবেও নিতে পারেন, নামটা হতে পারে, সাথে ইবতেদায়ী মাদ্রাসা যোগ করে দেবেন, সমস্যা নাই, এটা হতে পারে স্যার, এটা নিয়ে এত এতই প্রবলেম নাই। সো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের কমেন্টের উত্তর। এখন আমি জানাবো আপনাদের সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি কি অবস্থায় আছে, অর্থ বিভাগে গিয়েছে কিনা। জি হ্যাঁ, সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার নীতিমালা ফাইলটি এখনও অর্থ বিভাগে আছে। অর্থ বিভাগের থেকে ফিরে আসতে যতটুকু সময় লাগবে আমাদেরকে বলা হয়েছে, অর্থ আমাদেরকে বলা হয়েছে যে ফাইলটি আপনাদের একটি দপ্তর বাকি আছে, ওই দপ্তরের কাজটি শেষ হলেই, ফাইলটি শেষ হয়ে আমাদের কাছে আসলেই আমরা চূড়ান্তভাবে প্রকাশ করব, মানে চূড়ান্তভাবে আপনাদের ফাইলটি প্রকাশিত করব ইনশাল্লাহ। সেটি আমরা বুঝতে বাকি নেই, সেটি অর্থ বিভাগে আছে। অর্থ বিভাগ থেকে এখনও ফাইলটি রিটার্ন করেনি, রিটার্ন করেনি বলে এখনও আমরা জানি। যদি রিটার্ন করে তার পরের দিনই হয়তো বা ফাইলটি প্রকাশিত হয়ে যাবে। রিটার্ন যেদিনই করবে সেদিনই ফাইলটি প্রকাশিত হতে পারে। তবে এই সপ্তাহে যদি ফাইলটি অর্থ বিভাগ থেকে ঘুরে আসে তাহলে এই সপ্তাহেই ফাইলটি প্রকাশিত হতে পারে ইনশাল্লাহ। আপনারা দোয়া করেন আল্লাহ তাআলার কাছে যেন এই এই কাজগুলো দ্রুত হয়ে যায়, এই কাজটি দ্রুত হয়ে যায়। হলেই সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা অর্থাৎ বাংলা মাদ্রাসা সংশোধন নীতিমালা ফাইল দুই হাজার পঁচিশ খুবই প্রকাশিত হয়ে যাবে। আপনাদের জল্পনা কল্পনা আকাঙ্ক্ষিত ফাইল যে সংশোধন ফাইলটি প্রকাশিত হয়ে যাবে। ফাইলটি চূড়ান্তকরণ হয়ে গেছে, ফাইলে কোনো সংশোধন বিয়োজন টিয়োজন করা হয়নি। এটি তিন তারিখের পর থেকে এখনও পর্যন্ত কোনো সংশোধনের সুযোগ হয়নি। ফাইলটি এখন যে অবস্থা আছে এই ফাইলটি এই অবস্থায় প্রকাশিত হবে ইনশাল্লাহ। এটি খুব দ্রুতই প্রকাশ হওয়ার সম্ভাবনা আছে, তবে আগস্ট মাসেও চলে যেতে পারে, এটি আগস্ট মাসেও চলে যেতে পারে। এমনও ইঙ্গিত দিয়েছে যে এই সপ্তাহে সর্বোচ্চ চেষ্টা করবে, সর্বোচ্চ চেষ্টা করবে। যদি অর্থ বিভাগ থেকে ফিরে আসে তাহলে এটি প্রকাশ পাবে, আর যদি অর্থ বিভাগ লেট করে তাহলে এটি লেট হবে। সো আপনারা জানতে পেরেছেন আপনাদের সর্বশেষ আপডেটটি। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।